দর্শক দেখুন, যুবভারতী কাণ্ডে ডিজি রাজীব কুমার সহ 3 আধিকারিককে শোকজ, সাসপেন্ড ডিসি, সিট গঠন রাজ্যের। সাসপেন্ড করা হয়েছে ডিসি অনিশ সরকারকে। আর আমি এর সঙ্গে একটা চিরকুটও দেখলাম, সেটা হচ্ছে এটা, দেখুন কি লেখা হয়েছে। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ, 15ই ডিসেম্বর 2025। শ্রদ্ধেয়া দিদি, আমার প্রণাম নেবেন। গত 13ই ডিসেম্বর 2025 কিংবদন্তি ফুটবলার মেসির কলকাতা সফরে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঞ্জনে, দর্শক ভালো করে দেখুন, ক্রীড়াঞ্জনে, দর্শক এটা কি হবে বলবেন, যে পরিস্থিতি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আপনি ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন করেছেন। তাই নিরপেক্ষ তদন্তের স্বার্থে আমি ক্রীড়ামন্ত্রী, দর্শক ক্রীড়ামন্ত্রী শব্দটা বলবেন, হিসেবে আপনার কাছে অব্যাহতি চাইছি। আশা করি আপনি আমার এই অনুরোধ রাখবেন। শ্রদ্ধান্তে বলে আর কিছু নেই, এটাই সোশ্যাল মিডিয়াতে এসছে। তবে দর্শক, আমি সোশ্যাল মিডিয়া দেখতে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে এটা কুণাল ঘোষের পোস্ট। উনি এখানে পরিষ্কার করে দিয়েছেন যে এটা কে লিখেছেন, অরূপ বিশ্বাস। উনি পদত্যাগ করতে চেয়েছেন, সেই ইস্তফাপত্র উনি লিখেছেন, যেটা কার্যত একটা চিরকুট সাদা কাগজে লিখে উনি কোথাও দিয়েছেন, সেটা সোশ্যাল মিডিয়াতে এসছে। কিন্তু দর্শক, আমি পড়তে পড়তে যেখানে যেখানে থমকে গেলাম, যার মধ্যে একটা হচ্ছে ক্রিয়াঞ্জন, তাই তো নাকি ওটা ক্রিয়াঞ্জন? ক্রিয়াঞ্জনটা কি? হ্যাঁ, একজন মন্ত্রী লিখছেন, দপ্তরের মন্ত্রী, উনি লিখছেন যুবভারতী ক্রিয়াঞ্জন। কি এটা দর্শক? বানানটা লক্ষ্য করুন, কি এটা? তারপরে উনি লিখেছেন আমি ক্রীড়ামন্ত্রী। ক্রীড়ামন্ত্রী আবার কি? ক্রীড়ামন্ত্রী। আর কুণাল ঘোষ কি লিখেছেন? কুণাল ঘোষ শুরুতে কি লিখেছেন? ক্রীড়ামন্ত্রী লিখেছেন।
একটা দপ্তরের মন্ত্রী, সেই দপ্তরটা কি, তাকে কি বলে, তার কি বানান সেটাই জানেন না, মন্ত্রী হয়ে গেছেন এবং তিনি ইস্তফাপত্র লিখেছেন। অদ্ভুত! যেমন সরকার তার তেমন মন্ত্রী, সব যেন কেমন কেমন। আর এই ব্যক্তির জন্যই ওই প্রোগ্রামটার সর্বনাশ হয়ে গেছে, যেটা আমরাও কোথাও মনে করি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি দেখছি শুভেন্দু অধিকারী একটা রিয়াকশান দিয়েছেন এই যে সব ব্যবস্থা ইত্যাদি বলা হচ্ছে সেই বিষয়ে। উনি কি বলেছেন দর্শক আগে শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি। উনি কি বলেছেন এই যে ব্যবস্থার কথা বলা হচ্ছে সেই বিষয়ে।
এই ঘটনায় যদি দায় স্বীকার করতে হয় তাহলে মুখ্যমন্ত্রীকে প্রথম দায় স্বীকার করা উচিত। উনি ক্ষমা চাইবেন কেন? উনি দায় স্বীকার করে উনি কেন গাড়ি ঘুরিয়ে নিয়ে পালিয়ে গেছিলেন তার ব্যাখ্যা জনগণকে দিন। উনি কেন তার পুলিশকে অনুমোদন দিয়েছিলেন ফুলপ্রুফ না করে, তার জন্য তিনি রাজীব কুমারকে শোকজ করবেন কেন? রাজীব কুমারকে এবং বিধাননগরের সিপিকে বরখাস্ত কেন করছেন না? ডিপার্টমেন্টাল সাসপেনশন কেন করছেন না? কারণ রাজীব কুমার তো অ্যাক্টিং ডিজি, কিন্তু পার্মানেন্ট ডিজি নয়, তাকে কেন সরাচ্ছেন না? দ্বিতীয়ত, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনি একটা দপ্তরের মন্ত্রী নন, তিনি বিদ্যুৎ এবং আবাসন দপ্তরেরও মন্ত্রী। একইভাবে সুজিত বোস, তিনি যিনি কমপ্লিমেন্টারি টিকিট রাস্তায় দাঁড়িয়ে বিতরণ করছিলেন, তিনিও ফায়ার ব্রিগেড দপ্তরের মন্ত্রী। তাদের মন্ত্রিসভা থেকে বরখাস্ত করে তদন্তের মুখোমুখি হওয়ার নির্দেশ কেন দিচ্ছেন না? তিনটে দপ্তরের একটা দপ্তর যেখানে আগামী 2.5 মাসের মধ্যে মন্ত্রী লেখা যাবে না, নীলবাতি লালবাতি লাগানো যাবে না, মাত্র 2.5 মাস বাকি আছে মডেল কোড অফ কন্ডাক্ট চালু হতে, সেই সময়ে জনগণকে, মিডিয়াকে ধাপ্পা দেওয়ার জন্য এবং বিরোধীদের মুখ বন্ধ করার জন্য এই যে মুখপাত্রের পোস্ট এবং ডিলিট, পোস্ট হয়েছে আবার ডিলিট হয়েছে, এই নাটক ড্রামাবাজি কেন?
দর্শক শুনলেন, নাটক চলছে, নাটক চলছে, যেটা শুভেন্দু অধিকারীও মনে করেন। যার জন্য পুরো প্রোগ্রামটা নষ্ট হয়ে গেল, তিনি পদত্যাগ করতে চেয়ে একটা কি চিরকুট লিখছেন, এর কোনো ভ্যালু আছে? এর কোনো ভ্যালু আছে? এটা ব্যবস্থা নেওয়া হচ্ছে? কেন গ্রেপ্তার করা হবে না? কেন গ্রেপ্তার করা হবে না? ঘটনার জেরে যেসব ভাঙচুর ক্ষোভ প্রকাশ হয়েছে তাদেরকে ধরা হচ্ছে, কেন হামলা হবে? আরে হামলা তো না, ওটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। এত স্বপ্ন নিয়ে আসা মেসিকে দেখার জন্য, এত খরচা করে আসা, এত সময় নিয়ে আসা, সেখানে দেখতে পাওয়া গেল না। নেতা মন্ত্রীরা শুধু মেসি মেসি করে তারাই তাদের মতো করে ছবি টবি তুলে শখ মিটিয়ে নিলেন। তো এর জেরে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে, গণ্ডগোল হয়েছে। তো ওই ক্ষোভের বহিঃপ্রকাশ যারা ঘটিয়েছেন তাদেরকে ধরপাকড় করা হচ্ছে, আর যাদের জন্য ঘটনা ঘটলো তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা হবে না? এটা তো জনগণের দাবি। আর কি বলা হচ্ছে? ইস্তফা দিতে চেয়েছেন অরূপ বিশ্বাস। হয়ে গেল, বিরাট ব্যবস্থা, বিরাট ব্যবস্থা। আর শুনছিলাম নাকি ওটা গৃহীত হয়েছে, ইস্তফাপত্র গৃহীত হয়েছে, তদন্ত না শেষ হওয়া পর্যন্ত নাকি এসব নাটকের কি প্রয়োজন রয়েছে? হ্যাঁ, আর শুভেন্দু তো বললেন রাজীব কুমারের সম্পর্কে এই যে শোকজ ইত্যাদি, কী সব ড্রামা, এইসব কী ড্রামা চলছে এইসব। তবে এর মধ্যে একজনকে সাসপেন্ড করা হয়েছে বলে যে খবরটা দেখতে পেলাম, ডিসি মানে শোকজ এবং সাসপেন্ড যে ব্যাপারগুলো এসছে, এই যে ডিসির যে বিষয়টা, অনিশ সরকার, আমি তো বলবো ঠিকই হয়েছে, ঠিকই হয়েছে। আপনারা যদি ওই দিনে ঠিক জায়গাতে লাঠিচার্জটা করতেন, আজকে আপনাকে সাসপেন্ড হতে হতো না। কেন পারেননি এই জায়গাটায় লাঠিচার্জ করতে? ওই দর্শক যারা পরে ক্ষোভ প্রকাশ করেছিলেন তাদের উপরে লাঠিচার্জ, তখন বীরত্ব দেখানো। হ্যাঁ, আর মেসি এরকম একজন হাই প্রোফাইল মানুষ, ফুটবলার, তার যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, যে কেউ যে ভিতরে ঢুকে ঢুকে যাচ্ছেন, এটা কি করে অ্যালাউ করলেন? এটা কি করে অ্যালাউ করলেন? এখানে কেন লাঠিচার্জটা সেদিন করলেন না আগে? বা আমি লাঠিচার্জের কথাটা এই সেন্সে বলছি আর কি, কেন এটাকে সরালেন না? যদি ওটা হতো তাহলে এই সমস্যা হতো না, মেসিকে সবাই দেখতে পেতেন, সবাই খুশি হতেন, মেসিও সন্তুষ্ট থাকতেন। যেমন করে অন্যান্য জায়গায় প্রোগ্রাম করেছেন, তেলেঙ্গানা, মহারাষ্ট্র, দিল্লিতে, ওইভাবেই করতেন, সবাই খুশি হতেন, কোনো সমস্যা হতো না। ওদিন করলেন না, নেতা মন্ত্রীরা ক্ষুব্ধ হয়ে যাবেন বলে তাদেরকে সন্তুষ্ট রাখলেন, হয়তো অন্য কোনো ভাবনা ছিল, পরে আপনাদেরকে সন্তুষ্ট করে দেবেন, জানি না কোন ভাবনা থেকে। তো ওইসব করতে গেলেন, আজকে বিপদ হয়ে গেল। আর যখন বিপদ হয়ে যায় তখন যে নেত্রী টাটা বাই বাই করে দেন বা তার যারা আছেন সবাই সরে সরে যান, এটা জানেন না? তো এখন ঘটনা ঘটে গেছে, তারা সরে যাচ্ছেন, তারা এখন অ্যাকশান নিয়ে দেখাচ্ছেন আমরা কত ভালো, কত শক্তপোক্ত। এবার যান বলি হয়ে যান, যান বলি হয়ে যান।
জলের বোতলগুলো যে ওখানে কি করে চলে গেল, আপনারা বললেন যে আমরা জানতাম না, কি করে গেল? জানতেন না বললে হয়ে যাবে? বলে দিন না প্রকাশ্যে যে সবই জানতাম, কিন্তু নেতা মন্ত্রীদের ব্যাপার ছিল এখানে, তাদের সব লোকজনদেরকে দিয়ে ওখানে ব্যবসা করানোর একটা ব্যাপার ছিল, সেই জন্য আমরা কিছু বলতে পারিনি, বলে দিন না। সেটা না বলে ওই অনিশ সরকার বললেন জানতাম না কি করে রাতের অন্ধকারে কী করে ঢুকে গেল। এটা পুলিশ কখনো বলতে পারে? মেসির মতো একজন ফুটবলার আসছেন, তার হাই সিকিউরিটি, দুদিন তিন দিন ধরে পুরো মনিটর করার কথা পুরো স্টেডিয়াম, কারণ অনেক কিছু ঘটনা ঘটতে পারে, নাশকতামূলক অনেকে অনেক কিছু ঘটানোর চেষ্টা করতে পারে, ফলে প্রতিনিয়ত যেখানে মনিটর করার জায়গা, অনিশ সরকার বলেছেন একটি জায়গাতে, জানি না রাতের অন্ধকারে কি করে জলের বোতল ওখানে ঢুকে গেল। ওখানে তো জলের বোতল তো ঢোকার তো কথা না, জলের বোতল পেটি পেটি ঢুকিয়ে রাখা হয়েছে পরদিনে 20 টাকার বোতলকে 200 টাকায় বিক্রি করার জন্য। পুলিশ বলছে জানি না কোথায় হয়ে গেল। কেন এইগুলো করেন? আজকে করতে গেছেন, অন্যদেরকে সাহায্য করতে গেছেন, বা চাপে পড়ে কিছু বলতে পারেননি, অন্যভাবে সাফাই দিতে গেছেন, অন্যের ঘাড়ে কোনোভাবে দোষ চাপিয়ে দিয়ে বের হওয়ার চেষ্টা করেছেন। আর নেত্রীও জানেন কোন সময় নিজেকে এটা দেখাতে হয়, সব দই মানে সব দায়টাই মানে সরিয়ে হটিয়ে দিয়ে নিজেকে কীভাবে মানে নিজের ইমেজকে কী করে স্বচ্ছ করতে হয় অ্যাকশন নেওয়ার মাধ্যমে, ব্যাস উনিও করে দেখাচ্ছেন। এবার মাঝখান থেকে বলি হয়ে গেলেন, বলি হয়ে গেলেন। আর আপনাদের তো কোনো সাহস নেই বলার যে কেন আমি এইসব করলাম, কেন আমাকে এইসব করতে বাধ্য হতে হলো, সেটা বলার তো সাহস নেই। যান এখন বলি হয়ে যান, বলি হয়ে যান। আর বাকি আরও কয়েকজনকে শোকজ বা ইত্যাদি দেখানো বলানো হচ্ছে বটে, তাদের বিরুদ্ধে খুব একটা ব্যবস্থা মনে হয় দিদি নেবেন না, এগুলো অনেকটাই আইওয়াস। তবে সাসপেন্ড যেটা করা হয়েছে অবশ্যই তার জন্য ক্ষতি, তার জন্য ক্ষতি। তো ওই একজন দুজনের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে পুরোটাকে ধামাচাপা দিয়ে দেখো আমি কত কাজের, কত রাজধর্ম পালন করি, এটা দেখানোর চেষ্টা। কিন্তু এটা রাজধর্ম পালন হচ্ছে না। যদি সত্যিই রাজধর্ম পালনটা হতো, আমি দেখছি কুণাল ঘোষরা বলছেন দেখেছেন আমাদের দিদিমণি কীরকম রাজধর্ম পালন করছেন, এটা রাজধর্ম পালন হচ্ছে না। যদি সত্যিই রাজধর্ম পালনটা হতো তাহলে এই সুজিত বসু, অরূপ বিশ্বাসদেরকে আইনের দরজায় ঠেলতে হতো, তাদেরকে গ্রেপ্তারের দাবিটা উঠেছিল না। যারা ওখান থেকে বের হয়ে আসছিলেন সবাই তো অরূপ বিশ্বাসদের বিরুদ্ধে অভিযোগটা করছিলেন, সবাই করছিলেন প্রায়, যে আমরা তো ওনাদেরকে দেখলাম আর ওনাদের জন্যই তো মেসিকে দেখতে পেলাম না। তো এত মানুষ যেখানে অভিযোগ করছেন, এমনিতে অন্যান্য সময় কেউ কিছু অভিযোগ করলেই তার বিরুদ্ধে ব্যবস্থা হয়ে যায়। তো এখানে গোটা স্টেডিয়ামের মানুষ যখন অভিযোগ করলেন অরূপ বিশ্বাসের নাম নিয়ে, তাদেরকে গ্রেপ্তার করা হবে না, তাদের বিরুদ্ধে আইনি কোনো ব্যবস্থা হবে না, একজন দুজন অফিসারকে সাসপেন্ড করা বা কয়েকজনকে শোকজ করা হয়ে গেল। আর উনি ইস্তফাপত্র মানে দিলেন ইচ্ছে করে, স্বেচ্ছায়, সেটাকে বাহবা দিয়ে নিয়ে নেওয়া হচ্ছে, আহারে কত ভালো মন্ত্রী নিজে থেকেই সরে যাচ্ছেন, কত দায়িত্ববান, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত পদে থাকবো না।
যাতে করে নিরপেক্ষ তদন্ত হয়। দেখুন, উনি পদে থাকুন কি না থাকুন, এ আবার কি হবে? তদন্ত যেখানে প্রভাব খাটানোর সেখানে এমনিতেই হবে। এখানকার মানে সিট গঠনে তদন্ত হবে বা এইখানকার লোকজনেরা তদন্ত করবেন বা কালীঘাটের পাড়ার কেউ তদন্ত করবেন, সেখানে কোন মন্ত্রী কোন পদে থাকলেন কি না থাকলেন তাতে কী যায় আসে? একটাই তো পোস্ট, বাকি তো সব ল্যাম্প পোস্ট। তদন্তের রিপোর্ট কি আসবে সেটা আমরা আগে থেকেই জানি, সেটা কি আসবে সেটা আগে থেকেই জানি। এবং আমার ধারণা আপনি অলরেডি ঠিক করে ফেলেছেন রিপোর্টটা কি আসবে। হয়তো সামনে কোনো সভা পেলেই সেখানে হয়তো বলতে শুরু করবেন কি ঘটনা ঘটেছে। ফলে এ কি পদে কে থাকলেন কি না থাকলেন, সরলেন কি, কি যায় আসে? তদন্ত আপনি করাচ্ছেন, তদন্তের রিপোর্ট কী হবে সেটাও আপনিই বলবেন, আপনিই বলবেন। ফলে এগুলো কোনো ম্যাটার করে না, এগুলো জাস্ট ওই মিডিয়া খোরাক। দেখো ইস্তফাপত্র জমা করেছেন অরূপ বিশ্বাস, দেখো এক সাসপেনশন। আমরা তো বুঝি নাকি, আমরা তো বুঝি আপনার যেসব ড্রামা বা আপনার সরকারের যেসব ড্রামা। ফলে এসব চলে না। যারা ওই দিন এসছিলেন তারা সত্যি খুব কষ্ট পেয়েছেন, মেসিকে দেখার স্বপ্ন ছিল, সেটা হলো না, সেটা আপনি আর কখনো মেটাতে পারবেন না। সেই যে ক্ষোভ, কষ্ট, যন্ত্রণা, এইসব অ্যাকশন ট্যাকশন নিয়ে সেটার আপনি তো সেটার পূরণ করতে পারবেন না, তো আপনি তার মেসিকে দেখার সুযোগটা করে দিতে পারবেন না। ফলে এইসব করে আপনি আপনার নিজের ইমেজ মানে নতুন করে তৈরি করার চেষ্টা করছেন, ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছেন বটে, কিন্তু যারা ওখানে এসছিলেন, যারা ক্ষুব্ধ হয়ে এইরকম প্রকাশ করেছেন, বই প্রকাশ করেছেন, তাদের ক্ষোভ মনের মধ্যেই থেকে যাবে। কারণ সে স্বপ্ন আপনি আর পূরণ করতে পারবেন না। যদিও শুভেন্দু বলেছেন আমরা জিতলে আমরা মেসিকে আনবো, আর মেসি তো বলেও গেছেন দিল্লিতে আমি ফের আসবো। শুভেন্দু দেখছি লাগাতার বলে যাচ্ছেন যে আমরা জেতার পরে, ক্ষমতায় আসার পরে আমরা আনবো এবং প্রত্যেকটা মানুষকে সহজভাবে দেখার সুযোগটা করে দেবো। দেখা যাক, সেই অপেক্ষায় বাঙালি থাকবে, কিন্তু দিদিমণির পক্ষে আর কোনো সুযোগ নেই মেসিকে দেখানোর। ফলে উনি আর এইসব করে অ্যাকশন ট্যাকশন নিয়ে আর কি করবেন? যে কষ্ট, যে বেদনা দিয়েছেন মেসি ভক্তদের, এটা পূরণ করা সম্ভব নয়, এটা পূরণ করা সম্ভব নয়। দর্শক বলবেন যা সব দেখছেন অ্যাকশন বা ইত্যাদি, এ নিয়ে আপনাদের কি মত? আর আমি যে চিরকুট দেখালাম এবং তার যা সব বানানের শ্রাদ্ধ, কি বলবেন দর্শক? যিনি মন্ত্রী তিনি তার দপ্তরটাই বাংলাতে ঠিক করে লিখতে পারেন না, আবার বলেন আমরা বাঙালি, বাংলাকে অসম্মান করা হচ্ছে। আরে মন্ত্রী একজন বাংলা ভাষাতে একটা লিখছেন, সেখানে তার দপ্তরটাই ঠিক করে লিখতে পারছেন না, তিনি কি মন্ত্রী সেটাই লিখতে পারছেন না। কোন স্টেডিয়ামে খেলা হয়েছে তার ঠিকঠাক বানান বাংলাতে যেটা, সেটা লিখতে পারেন না। এনারা আবার বলেন আমরা বাংলা বাঙালি, বাংলাকে অসম্মান করা হচ্ছে। হ্যাঁ, যান না আগে প্রাইমারিতে ভর্তি হয়ে নতুন করে বর্ণ পরিচয়ের প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ ভালো করে শিখুন, এ করুন, তারপর বাংলা বাঙালি বাংলা বাঙালি নিয়ে চিৎকার করবেন। এর থেকে লজ্জার আর কি হতে পারে একজন মন্ত্রী হিসেবে? দর্শক বলবেন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV-তে।